আমাদের স্বাধীনতার চুয়ান্ন বছর শুধু পিছন নিয়ে আমরা কামড়া কামড়ি করেছি ভিক্ষার নিজেদের প্রতি রাজনৈতিক প্রতিষ্ঠানের প্রতি রাজনীতি হচ্ছে দেশের সমাজের মগজ এই মগজ যখন পরিচ্ছন্ন থাকে ঠিক থাকে শক্তিশালী থাকে এই মগজ যখন মেধাবী হয় জাতি তখন উপকৃত হয় আর যেই মগজের মধ্যে সর্বক্ষণ প্রতিশোধ প্রতিহিংসা নোংরামে ঘুর ঘুর করতে থাকে এই মগজ দিয়ে জাতির কোন খেদবোধ করা সম্ভব নয় সম্মানিত ভাই ও বোনেরা এর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ যদি আবারও বলি আল্লাহ তালার মেহরবানি আপনাদের ভালোবাসায় আমাদেরকে সরকার গঠনের সুযোগ দেন আমরা সরকারের তহবিল থেকে ওইটুকুই নিব যা নিতে বাধ্য এর বাইরে একটা টাকাও আমরা গ্রহণ করব না ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি আমাদের লোকেরা মন্ত্রী এমপি যদি হয় তাহলে সরকারি বিনামূল্যের অথবা অতি স্বল্প মূল্যের দামি প্লট আমরা একটাও গ্রহণ করবো না আমরা বলেছি এমপিদের জন্য মন্ত্রীদের জন্য যারা ব্যক্তিগতভাবে গাড়ি কিনবেন তারা আমরা কেউ ট্যাক্স ফ্রি গাড়ির কোন সুবিধা নেব না দলকেও বলি সাহস করে আমাদের সাথে আপনারাও বলুন আপনাদের কণ্ঠ থেকে আওয়াজটা শুনতে চাই একজন বড় নেতা আমাকে ফোন দিয়ে বললেন দিলেন তো সর্বনাশ করে বললাম কি সর্বনাশ করলাম এই যে ঘোষণা দিলেন আমাদের তো ভাই আখেরাতের জন্য জান্নাতের জন্য রাজনীতি করি না দুনিয়ার একটু পাওয়ার জন্য করি এইটাও যদি শেষ হয়ে যায় তাহলে আখেরা তো নাই দুনিয়াও নাই আমি বললাম আমরা তো আপনাদের আখেরা তো সুন্দর চাই দুনিয়াও সুন্দর চাই আসুন সবাই মিলে দেশ গুড়ি এই দেশ যখন গড়ব তখন এই সুন্দর দেশে সব ভালো কাজের সুবিধা আমরা বুক করব তবে অন্যের চেয়ে বেশি নয় আমাদের নাগরিকরা যেমন ভোগ করবে আমরাও তেমন ভোগ আপনারা এরকম চান কিনা শিওর চান ওই চা চান আপনারা বললেই ছাওয়া হয়ে যাবে না কি করতে হবে লড়াই করতে হবে আগামী নির্বাচনে আহারে এই যুবকরা যাদের বয়স এখন আঠাইশ ত্রিশ হয়ে গেছে তারা তাদের জীবনে একটা বুটও দিতে পারেনি ও যুবকরা সমাজ তোমাদের জন্য গর্ব সমাজ তোমাদেরকে দিয়ে গড়ব এবং সমাজের ছাকা তোমাদেরকে দিয়েই চালা চালাবলছ তোমার এই বেটো পাওয়ার তোমার ভোট এই ভোটের জন্য তোমাকে লড়তে হবে সেই লড়াইয়ে তোমার পাশে আমি এবং আমরা থাকবই স্পষ্ট আওয়াজ আমার ভোট আমি দিব যে উত্তম তাকেই দিব আমার বুট তুমি দিতে পারবো আগের স্লোগান ছিল আমার বুট আমি দিব তোমারটাও আমি দিব ওই দিন শেষ এইটার আমরা কবর রচনা করতে চাই এই নোংরা পথে মাসুল কিংবা অর্থ দিয়ে কেউ যদি হাঁটার ঘুসাহস দেখান আমি তাদেরকে আবারও পাঁচ আগস্টের সুসংবাদ দিচ্ছি আমাদের যুবকেরা ঘুমায় নাই খাতা মুড়ি দিয়ে নাক ডাকাইয়া ঘুমায় নাই তাদের অধিকারের জন্য তারা লড়বে জনগণের অধিকারের জন্য তারা লড়বে যুবকরা ভাববে আপনারা তো দারুণ বেছে গেলেন মুরব্বী হওয়ার কারণে সব দায়িত্ব আমাদের দিলেন না আমরাও যুবক সমান তালে তোমাদের সাথে লড়ব ইনশাল্লাহ চুল দাড়ি ব্রু কাপড় সাদা হোক তাতে কোনো অসুবিধা নাই তোমরা যেমন যৌবনের আত্মা তোমরা ধারণ করো আমরা যৌবনের সেই হৃদয় এবং আত্মধারণ আল্লাহর কাছে চাই যৌবনের এই শক্তি দিয়েই যেন আল্লাহ রাখেন যতদিন মেয়ের লড়বো তোমাদেরকে সামনে দিয়ে নয় আমরা পিছনে থেকে নয় সামনে থাকবো তোমরা শুধু সাথে থাকবা ইনশাল্লাহ আজকের এই বাদেশার আয়োজনে যারা এসেছেন তাদের প্রতি আমাদের অঙ্গিতা আমরা ইনশাআল্লাহ একটা মানসম্মত শিক্ষা মরাল অ্যান্ড টেকনিক্যাল এডুকেশন নৈতিক এবং উন্নত জাগতিক শিক্ষা আমাদের শিশুদেরকে দিব আমাদের দুই নম্বর প্রায়োরিটি আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করবো এই দুর্নীতি যেভাবে যেই ড্রেস পরে আসুক কাউকে ছাড় দেওয়া হবে আমাদের তিন নম্বর অঙ্গীকার গরিব ধ্বনি বুঝি না কোন ভাষা কোন ধর্ম এটাও বুঝি না বাংলাদেশে জন্ম নেওয়া প্রত্যেকটি নাগরিকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে শাসকের জন্য একটা আর জনগণের জন্য আর এক আইন হবে না সমান আইন সবাইকে অপরাধ করলে কুচি কুচি করবে আমাদের এরপরের পরের অঙ্গীকার আমরা ওই যে বলছি কারো কাছে মাথা নত করে চলতে চাই না কাউকে আমরা দাদা কিংবা বড় ভাই মানতে চাই আমরা মাথা উঁচু করে এই জাতি আমরা সামনে এগিয়ে যাব উৎসাহ তবে বিশ্বের প্রত্যেকটি সভ্য দেশের সাথে আমাদের মিউচুয়াল রেসপেক্ট অ্যান্ড ইকুইটি পারস্পরিক শ্রদ্ধা এবং সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক হবে এই ক্ষেত্রে যারা এগিয়ে আসবেন তাদেরকে আমরা বুকে জড়াই দিব উৎসাদ কিন্তু কেউ যদি লাল চোখ নিয়ে আসেন ওই চোখ কালো করে দেওয়া উচিত কোনো লাল চোখকে আমরা পরোয়া করব আমাদের এর পরের অঙ্গীকার আপাতত এইটুকুই বলে শেষ করব ওদা এবং দারিদ্রমুক্ত একটা মানবিক বাংলাদেশ গড়ে তোলা প্রত্যেকটা মানুষ যে সমাজে পরস্পরকে সম্মান করবে একটা শিশু ও তার সমাজে তার অধিকার পাওয়ার মাধ্যমে সম্মান পাবে বয়স্ক মানুষরা অনুজোর কাছ থেকে সম্মান পাবেন রকম একটা পারস্পরিক সম্মানের ফিল্ড আমরা তৈরি করবো ইনশাআল্লাহ সবকিছু আল্লাহ তালার সাহিত্য আমাদের নিজের কোন শক্তি না সমস্ত শক্তির মানিক সমস্ত শক্তি আল্লাহ হাতে সেই তালার আল্লাহ কাছে আমরা আমরা আশ্রয় প্রার্থী সাহায্য প্রার্থী ইনশাল্লাহ এই জাতিকে আল্লাহ পথ দেখাবে ইনশাল্লাহ এই জাতি সামনে এগিয়ে যাবে ইনশাল্লাহ এগিয়ে বাড়ার পথে আমরা দমব না থামব না যতক্ষণ পর্যন্ত মানবিক বাংলাদেশ হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে আল্লাহ তালা এই আয়োজক ভাই বন্ধু মাদের ভালোবাসা এই সব কিছুর জন্য তাদেরকে অপূরন্ত বারাকা দান আমাদের সবাইকে তাদের শিলায় ক্ষমা এবং আগামীতে এই আয়োজন শুধু নয় মানুষের অধিকার আদায়ের পূর্ণাঙ্গ আয়োজনে এই বন্ধুদেরকে আল্লাহ তালা কবুল করুন ছোট বাচ্চাদেরকে অবহেলা করবেন না এরাই বাংলাদেশ এরাই আগামীর বাংলাদেশ এদের জন্যই বাংলাদেশ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ